পরীক্ষা শেষ, প্রায় শেষ। প্রায় শেষ কেন বলছি বলো তো? আগামীকাল পরীক্ষা রয়েছে এবং এই মাসে আরও কিছু পরীক্ষা রয়েছে যেগুলো অতিরিক্ত সাবজেক্টের, মূল সাবজেক্টের পরীক্ষা শেষ, অনেকটাই রিল্যাক্স, অনেক বড় বোঝ নেমে গেছে, তাই না? একটু রিল্যাক্স, এরপরে কি হবে, কি নিয়ে পড়বো, এরকম নানান প্রশ্ন আসছে। বেশ কিছু প্রশ্ন এসেছে কমেন্টে, পাস কীরকমভাবে হয়, পাস কারা করে, পাস করার জন্য ন্যূনতম মার্কস কত প্রয়োজন হয়, ফেল কিভাবে হয়, অর্থাৎ ফেল কারা করে, গ্রেড ডিভিশন অর্থাৎ কি কত মার্কসে কি গ্রেড পাওয়া যায়, তাদের সুবিধা কি, ডিভিশন বলতে কি বোঝায়, আমাদের কোনো ডিভিশন আছে কি না, রেজাল্ট কবে বেরোবে। আর আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকটি দিন আগে ঘোষণা করেছেন তোমাদের মোবাইল সংক্রান্ত একটা বিষয়, অর্থাৎ এটা খুশির খবর সঙ্গে। তাহলে প্রশ্নগুলো কি কি, কত পেলে পাস, প্রথম প্রশ্নে আসা যাক। আর এই প্রশ্নগুলো যারা করছে, আমি দুটো একটা নাম বলছি, এবং সেটা হচ্ছে সুব্রত নস্কর, মন্টি কে কে আর, এই ধরনের বেশ কিছু নাম আছে রয়েছে। সৈয়দ, সৈয়দ ने कहा है रिजल्ट कितने दिन बाद निकलेगा, रिजल्ट कितने दिन बाद निकलेगा वो भी हम डिस्कस में आएंगे, तो आप सुनते रहिए, हो सकता है आप, आपका सही आंसर आपको मिल जाएगा। तो चलिए আমরা শুরু করি, কত পেলে পাস। প্রথমত তোমাকে বলি যে আমরা পরীক্ষা দিই কত নম্বরের বলো তো? দুটো ভাগে ভাগ হয়, একটা হচ্ছে নাইনটি মার্কস, একটা হচ্ছে টেন মার্কস। এই টেন মার্কসটা হচ্ছে স্কুলের আইএফই, এটাকে অনেকেই প্রজেক্ট বলে, তো এটা ইন্টারনাল ফরমেটিভ ইভ্যালুয়েশন। এই দশ নম্বরটি স্কুল সাধারণত প্রত্যেককে দশ দেয়, আমার স্কুলে তো আমরা দশ দিই, তো কোনো কোনো স্কুলে আট দেয়, কোনো কোনো স্কুলে নয় দেয়, বেশিরভাগ স্কুল দশ দেয়। মানে আট নয় কাদেরকে দেয়? যারা একদম শেষের দিকে রোল নাম্বার, সে খুব সারা বছর স্কুলে আসেনি, তাদেরকে অনেক সময় আট নয় দেয়, কিন্তু আমরা সকলকেই দশ দিয়েছি। তো রইল নাইনটি মার্কস। এই নাইনটি মার্কসের মধ্যে তোমাকে পেতে হবে কত? পনেরো। তাহলে পনেরো ন্যূনতম বলছি, ন্যূনতম পনেরো, সর্বনিম্ন মার্কস পনেরো প্লাস দশ, যদি তুমি ওখানে দশ পেয়ে থাকো তাহলে তোমাকে পঁচিশ। এই ব্যাপারটি মাথায় রাখবে। যদি এদিকে ষোলো হয় তাহলে তোমাকে ওখানে নয় পেতে হবে, যদি তোমাকে এখানে সতেরো হয় তাহলে তোমাকে এখানে আট পেতে হবে, অর্থাৎ পঁচিশ নম্বর ন্যূনতম তোমাকে পেতে হবে, তবে গিয়ে তুমি পাস একটি সাবজেক্টে। এমনটা নয় যে তুমি সমস্ত সাবজেক্টে পেয়েছো চল্লিশ, ইংরেজি পেয়েছো কুড়ি, তাহলে কিন্তু ইংরেজি পাস হলো না। আমি বলছি প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু কুড়ি হওয়া পঁচিশ হওয়া প্রয়োজন রয়েছে। কত নম্বর কম পেলে পাস করিয়ে দেওয়া হয় এই বিষয়টাতে বলি। কত নম্বর কম পেলে মানে তুমি পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা দেওয়াতে তোমার যা এসএ কিউ এমসিকিউ যে তুমি যে লিখেছো বড় প্রশ্নে, সেটাতে তুমি কত মার্কস পেয়েছো। ধরে নাও যে তুমি মার্কস পেয়েছো পনেরো, তাহলে তো স্বভাবতই পাস করে যাচ্ছ। কিন্তু মার্কস পেলে যে বারো, তেরো, চোদ্দো, এগারো, দশ এই জায়গার মার্কস পেয়েছো। এখন এটা নির্ভর করছে যে কোন পরীক্ষক খাতা দেখছেন, তিনি কতটা দয়ালু। পর্ষদ কোনো লিখিত নির্দেশ, কোনো মৌখিক নির্দেশ দেয় না যে ছাত্রটিকে বা ছাত্রীটিকে পাশ করিয়ে দাও, এত নম্বর কম হয়েছে। এটা সম্পূর্ণরূপে নির্ভর করছে প্রধান পরীক্ষক এবং যিনি খাতা দেখছেন, অর্থাৎ সাবজেক্ট এক্সামিনার, তিনি ঠিক করবেন যে ছাত্রটির এত নম্বর কম আছে, একে পাশ করিয়ে দেওয়া যাবে। তাহলে সাধারণত আমরা যেটা দেখেছি আর কি, এই বিগত পঁচিশ ছাব্বিশ বছরে যেটুকু দেখেছি, এই বারো থেকে চোদ্দ এই জায়গাটায় যারা ঘোরাফেরা করে তারা কিন্তু পাস করে যায়। দশ এগারো এরা কি পাস করবে? অনেকে লিখি যে স্যার আমি আট বা নয় পাবো, তো তাদেরকে বলছি আট নয় পেলে পাস হওয়ার সম্ভাবনা নেই ধরে নিতে হবে। কারণ ছ নম্বর বা সাত নম্বর বেশি দিয়ে দিয়ে দেওয়া, যদি হ্যাঁ তুমি যদি খাতাতে প্রচুর কিছু লিখে আসো, এমসিকিউ এসএকিউ বাদ দিয়েও আর যদি কিছু লিখে এসেছো, তাহলে সেখানে এক হাফ দিয়ে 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 যদি সাত আট হয় তাহলে ঠিক আছে, কিছু লিখে আসতে হবে। তাহলে অনেক সময় দয়াশীল পরীক্ষক তিনি মার্ক পাস মার্কস করিয়ে দিতে পারেন। তাহলে কত নম্বর কমপ্লিট আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। গ্রেস মার্ক কি? এটাই গ্রেস মার্ক। ওই যে গ্রেস বলে কিছু হয় না, অর্থাৎ কেউ কোনো পর্ষদ কোনো পর্ষদ এভাবে গ্রেস মার্কস দিতে বলে না। গ্রেস বলতে কিছু কোন প্রশ্নই আসে না গ্রেসের বিষয়। শুধু ধরে নাও যে তোমার কতটুকু নাম্বার কম আছে, সেই নাম্বারের পরিপ্রেক্ষিতে কতটুকু দিলে তুমি পাশ করবে সেটা গ্রেস। এটা কোনো বোর্ডের কোনো নির্দেশ নেই, এটা পরীক্ষক এবং প্রধান পরীক্ষকের উপর নির্ভর করছে। কাদের দেওয়া হয় ওইটি বললাম। রেজাল্ট কবে বের হতে পারে, এই একটা প্রশ্ন আসে, রেজাল্ট কবে বের হতে পারে। তো রেজাল্ট বের হওয়ার জন্য আমি যেটা ক্যালকুলেশন করছিলাম সেটা হচ্ছে কি, দেখো পরীক্ষা শেষ হচ্ছে, ধরে নিলাম যে গতকাল পরীক্ষা শেষ হয়েছে, দশ তারিখ পরীক্ষা শেষ হওয়ার পরে খাতা দেওয়া, অর্থাৎ প্রধান পরীক্ষকরা খাতা দেবেন সমস্ত এক্সামিনারদেরকে, সেই তারিখটা মোটামুটি বাইশ, মোটামুটি বলছি আর কি বাইশ দুই, সারা পশ্চিমবঙ্গে জুড়ে দু চার দিন ডেটের এদিক ওদিক হয় খাতা। তাহলে খাতা দেখা স্টার্ট হচ্ছে বাইশ চব্বিশের মধ্যে, বাইশ চব্বিশ ফেব্রুয়ারি। আজকে এগারো তারিখ, আর বারো তেরো দিন পর থেকে খাতা দেখা স্টার্ট স্টার্ট হচ্ছে। এবং এক্সামিনাররা খাতা দেখার পর তারা খাতা জমা দেবেন দুটো পর্যায়ে, এবং শেষের পর্যায়টি মোটামুটি ষোলো আঠারোই মার্চ। এই ষোলো আঠারোই মার্চে খাতা খাতা তিনি দিচ্ছেন। খাতা কিভাবে দেখা হয় সেটা পরবর্তী ক্ষেত্রে ভিডিওতে তোমাদের বললে আমি আলোচনা করে দেব। এরপর এই আঠারোই মার্চের পর প্রধান পরীক্ষকের কাছে খাতা গেল, তিনি স্ক্রুটিনি করাবেন, তিনি নিজে রেকটিফিকেশন করবেন, কোনো খাতা দেখা প্রবলেম আছে কিনা, খাতাতে ঠিক ঠিক মার্কস পড়েছে কিনা, এসব বিষয়গুলো কিন্তু কিছু আছে। তাহলে ধরে নিলাম সেটা সাত দিন থেকে দশ দিন সময়, ঠিক আছে, সাত দিন দশ দিন, তার মানে আঠাশ মার্চ, আঠাশ মার্চ। এই আঠাশ মার্চে হেড এক্সামিনার তিনি মার্কসটা অনলাইনে আপলোড করবেন, বোর্ডের অনলাইনে আপলোড করবেন যে প্রত্যেক স্টুডেন্টের এগনেস্টের নাম্বার এক একটা একজন হেড এক্সামিনারের কাছে চার থেকে পাঁচ হাজার বা তার বেশি খাতা থাকতে পারে। তো তিনি পুরো মার্কসটাকে আপলোড করবেন। এরপর অর্থাৎ আমরা পরীক্ষা যদি বারো তারিখেই আমরা শেষ ধরি আগামীকাল, তারপর থেকে সত্তর দিন, অর্থাৎ মোটামুটি মে মাসের সেকেন্ড উইক, মে মাসের সেকেন্ড উইকে রেজাল্ট বেরোনোর সম্ভাবনা রয়েছে। तो जिसने कहा था कि रिजल्ट कब निकलेगा, उनको बता रहा हूं कि ये मई सेकेंड वीक तक रिजल्ट आ सकता है। जो प्रोसेस आ रहा है उसमें हम लोग ये गेस कर सकते हैं। पूरा सिस्टम ऑनलाइन हुआ है, इसीलिए जल्दी भी थोड़ा बहुत आ सकता है। बीच में मान बीच में इलेक्शन है, हो, हो सकता है उसके लिए चार पाँच दिन बाद सात दिन देर हो सकता है, ठीक है। तो चलिए उसके बाद মোবাইল বিষয়টি বলি। তোমরা যারা বর্তমানে পরীক্ষা দিলে তারা ক্লাস ইলেভেনে ভর্তি হলেই দেন এন্ড দেয়ার তোমাদের রেজিস্ট্রেশন হবে বাংলার পোর্টালে। বাংলার পোর্টালে রেজিস্ট্রেশন হলেই তোমরা আশা করছি পুজোর আগে মোবাইল পেয়ে যেতে পারো। অর্থাৎ যেটা দ্বাদশ শ্রেণীতে ছিল সেটা কিন্তু এগিয়ে নিয়ে আসা হচ্ছে, ইলেভেনেই দিয়ে দেওয়া হতে পারে। যারা এবছর ইলেভেনে পড়ছে তারা কিন্তু এখনও পায়নি, তারা টুয়েলভে গিয়ে পাবে। এরপরে আমাদের যে বিষয় ছিল যে কিভাবে পাস কিভাবে হতে পারে, কত কম থাকলে পাস হতে পারে, বিষয়টা ডিসকাস করেছি। একটি বা দুটি বিষয়ে ফেল করলে কি পাস করিয়ে দেওয়া হয়? সাতটি বিষয় ধরে নিলাম যে এবছর যে প্রশ্নপত্রের প্যাটার্ন, তাতে করে ফিজিক্যাল সায়েন্সের অনেকে সমস্যা শুনছি, অঙ্কে অনেক সমস্যা শুনছি, তাতে যদি সমস্ত বিষয়ে পাস হয়েছে, ওই দুটো বিষয়ে ফেল হয়েছে। খেয়াল করবে এইভাবে কিছু হয় না, কারণ ফিজিক্যাল সায়েন্সের খাতা যার কাছে থাকে তার কাছে তো অঙ্কের খাতা থাকে না যে মিলিয়ে নেওয়া হবে। রামকুমারকে অঙ্কে পেয়েছে পনেরো, ফিজিক্যাল সায়েন্সে পেয়েছে পনেরো বা চোদ্দো, বা বাকি বিষয়গুলি তিরিশ পেয়েছে, সমস্ত খাতা এক জায়গায় থাকে না। অতএব এই বিষয়টা বলা খুব জটিল যে ওই দুটো বিষয় ফেল করলে তাকে পাস করিয়ে দেওয়া হবে কিনা। এটা যদি পাস করিয়ে দেন তাহলে কিন্তু ইন্টারনালি পাস হলেও হতে পারে, কিন্তু কোনো এক্সামিনার এই বিষয়টাকে আঁচ করতে পারবেন না যে সে বা সে স্টুডেন্টটি কোন কোন বিষয়ে ফেল করেছে বা কোন কোন বিষয়ে পাস করেছে, কারণ একজন হেড এক্সামিনার কাছে সমস্ত খাতা থাকে না। চলে আসি নেক্সট বিষয়, সেটা হচ্ছে গ্রেড। এই গ্রেডের বিষয়টা তোমাদের একটু ডিসকাস করি, তাহলে সব সুবিধা হয়। দেখো, প্রথমত যে নব্বই থেকে একশো মার্কস, এটা আউটস্ট্যান্ডিং, অর্থাৎ গ্রেড হবে, মার্কশিটে লেখা থাকবে ডবল এ। আশি থেকে উননব্বই এটা থাকবে এ প্লাস, ষাট থেকে উনআশি এটা এ, পঁয়তাল্লিশ থেকে উনষাট এটা বি প্লাস, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বি, পঁয়ত্রিশ থেকে সরি পঁচিশ থেকে চৌত্রিশ সি, আর বিলো টোয়েন্টি ফাইভ অর্থাৎ এটা পাস নয়, এটা ডি, ডিসকোয়ালিফাই। এখানে অর্থাৎ এখানে ফেল লেখা ফেল লেখা থাকবে না, লেখা থাকবে ডিসকোয়ালিফাই, বা তোমার যখন তুমি অনলাইনে চেক করবে তখন লেখা থাকবে কন্ট্যাক্ট স্কুল, অর্থাৎ তুমি ধরে নেবে যে ওটার মার্কশিটের মধ্যে কোনো সমস্যা রয়েছে। এরপর রিমার্কের ঘরে এটা রিমার্ক লেখা থাকবে, আশা করি বুঝতে পেরেছ। তোমাদের পরের প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে ডিভিশন। অ্যাকচুয়ালি ডিভিশন আমাদের সময় ছিল, তোমাদের সময় তো ডিভিশন নেই, তবে যারা পুরাতন দিনের লোক তারা অনেকেই খোঁজ নেন পাড়াতে যে কীরে কীরকম রেজাল্ট করলি, কোন ডিভিশন হলো, তারা তো ওই ডিভিশন ছিল, তারা তো আজকে এই গ্রেড চিনেন না। তো সেক্ষেত্রে থার্ড ডিভিশন হয় পঁচিশ পার্সেন্ট ন্যূনতম, পঁচিশ ইন্টু সেভেন সমান একশো পঁচাত্তর। এটা তুমি খেয়াল রাখবে যে একশো পঁচাত্তর থেকে তিনশো চোদ্দো এই মার্কসটা হচ্ছে থার্ড ডিভিশনের মার্কস। আর তারপর second division forty five percent and above, তিনশো পনেরো ন্যূনতম, তিনশো পনেরো থেকে চারশো উনিশ এটা হচ্ছে সেকেন্ড ডিভিশন, আমাদের সময় ছিল। ফার্স্ট ডিভিশন না, ফার্স্ট ডিভিশন হচ্ছে অ্যাবাভ সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ সিক্সটি ইন্টু সাতটি সাবজেক্ট ফোর টোয়েন্টি, তাহলে ফোর টোয়েন্টি থেকে সাতশো, এটা টোটালটাই ফার্স্ট ডিভিশন। এবার অনেকেই প্রশ্ন করে স্যার স্টার মার্কস কত? অ্যাকচুয়ালি স্টার মার্কস বলে কিছুই হয় না, এগুলো একটাও কিছুই হয় না, শুধু জানানোর জন্য। Seventy five percent, seventy five into seven পাঁচশো পঁচিশ, আর লেটার হলে হবে এই আশি ইন্টু সেভেন পাঁচশো ষাট। এটা হচ্ছে এই বিষয়। আশা করি তোমাদের বিষয়গুলো সবগুলো বোঝাতে পেরেছি। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আগামী দিন কী নিয়ে পড়বে সেই বিষয়ে অবশ্যই প্রশ্ন করবে, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।